হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছে বলো? তো বন্ধুরা আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে এসেছি মন্ডল গ্রাম, তো রাজাদার গোডাউনের সামনে দেখতে পাচ্ছ, সামনে তুই রাজাদার গোডাউন। তো আজকে রুবেল সাউন্ডের নতুন 15 ইঞ্চি বক্স ফুল ফিটিং রাজাদার হাতে একদম রেডি হয়ে গেল আজকে। তো আজকে এখান থেকে রুবেল সাউন্ডের গোডাউনে যাচ্ছে, তো নিতে এসছে ভ্যানটা করে। তো এখানে রুবেলদাও এসছে, মালিকও এসছে। তো দেখতে পাচ্ছ একটা নয় বার করলো। তো যাই হোক বন্ধুরা, লাটাক দিয়ে দেখাচ্ছি, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই। আর চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে একটু ফলো করে দেবে। তো যাই হোক বন্ধুরা, তো আমার সাথে এসছে সজল আর এসছে ডেঞ্জার সাউন্ড অফিসিয়াল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। লাটাক বক্সগুলো দেখতে পাচ্ছ, দুটো ছয় অলরেডি গোডাউন থেকে বার করলো। এখানে সাউন্ডটা চলে এসছে, আর এখানে রুবেল লিখে আছে দেখতে পাচ্ছ। তো নাম্বারও দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই একটা নাম্বার আর এই একটা কন্ট্যাক্ট নাম্বার। তো ফোন করে নেবে যারা ভাড়া করার ইচ্ছুক। তো লাটিনিক ফুল বক্স আর একটা নয় বার করছে, আর ডিজাইনটা ঘেমা হয়েছে।
ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ মাল ঠিক আছে একদম সরাসরি সামনে চলে আসছে।
যাই হোক বন্ধুরা, ফুল বক্স লাটাক দিয়ে ডিজাইনটা দেখাচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ দুটো নয় লাটিয়ে ফেলেছে, দুটো নয়ের ফাইনাল লুক এটা। আর এখানে ছয় দুটো আছে, দেখতে থাকো। আর একটা ছয় তুলছে রুবেল। আর ক্যাবিনেটে কার কেমন লাগছে অবশ্যই বলবে কমেন্ট করে ডিজাইনটা। আর ডিজাইনটা হচ্ছে রাজীবের, দেখতে পাচ্ছ জুম করছে দেখো, ডিজাইন বাই রাজীব জিগরার।
তিনটে বক্সের ফাইনাল লুক চলে এলো। রুবেল উঠে গেছে, এদিকে পিক আপ মাথা
আর
এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া রয়েছে 837243।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা ফাইনাল লুক, ডিজাইনটা খতরনাক ডিজাইন। আর কেমন কার কেমন লাগছে অবশ্যই বলবে। রুবেল সাউন্ড কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দেখতে পাচ্ছ ছয়ের ওপরে, আর নিচেতে লেখা আছে কোচপুর ঠিকানাটা, তো দেখতে পাচ্ছ ফাইনাল লুক। আর ডিজাইনটা কার কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। রাজাদার গোডাউনের সামনেই মালটা লাটানো হচ্ছে, নিতে এসছে আজকে, ওই ভ্যানটা করে নিয়ে যাবে। তো মালিক আছে এখানে সামনে দিয়ে দেখতে পাচ্ছ, সাদা জামা পরা। চলো সামনেটা দেখাই একটু, দেখতে থাকো।
দেখতে পাচ্ছ, এই হলো ফাইনাল লুক। তো চলো রাজাদের গোডাউনের ভেতরটা দেখাই একটু, বহুদিন বাদ এলাম, ফার্স্ট টাইম। তো দেখতে পাচ্ছ এখানে স্পিকার ফিকার রাখা আছে, এখানে ডেক ফেক সব রাখা আছে, স্পিকার ফিকার। আর এইখানটা একটা ষোলোর মাল রেডি হচ্ছে, এটা কার সে বলতে পারছি না, তারা সুদি নিয়ে বলছি।
দেখতেই পাচ্ছ এটা 16 রেডি হচ্ছে,
তো বন্ধুরা এটা বেঙ্গল স্টারের 16,
16 দেখতেই পাচ্ছ রেডি হচ্ছে, 15 ইঞ্চি 16 এটা।
তো এখনও ফুল ফিটিং হয়নি রেডি।
দোকান এখানে কাজপত্র সব কিছু হয়।
আর এইখানটাতেই রাজাদা কাজ ফাজ করে সব, দেখতে পাচ্ছ।
ডেকের জন্য যোগাযোগ করবে, যারা ডেক করতে চাও তারা যাদের সাথে অবশ্যই যোগাযোগ করো।
আর যারা ডেক করতে চাও রাজাদের সাথে অবশ্যই যোগাযোগ করে দেবে, রাজাদের নাম্বারটাও দিয়ে দেবো স্ক্রিনের মধ্যে।
ঠিকানা হচ্ছে মন্ডলগ্রাম।
আর ঠিকানা হচ্ছে মন্ডলগ্রাম, মালম্বা মন্ডলগ্রাম, এটা সাতগেছি রোডের মধ্যে পড়ছে। তো সমস্ত কিছু দেখালাম। আর এখানে রুবেলের আজকে নিয়ে যাচ্ছে মাল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করবো না, তো চলো এইটুকুই ভিডিও।